কোন দেশের পাসপোর্ট পুরো বিশ্বের সবচেয়ে বেশি শক্তিশালী? তাদের মধ্যে প্রথম স্থানে থাকা পাসপোর্টটির মাধ্যমে বিশ্বের যে কোনো দেশে ভিসা ফ্রি ভ্রমণ করা যায়। এদিকে পঞ্চম স্থানে আছে স্পেনের পাসপোর্ট। স্পেনের পাসপোর্ট থাকলে একশো নব্বইটি দেশে ভিসা ফ্রি অথবা অন অ্যারাইভাল ভিসা নিয়ে ভ্রমণ করা যায়। মূলত দেশটি ইউরোপিয়ান ইউনিয়নের অংশ এবং রাজনৈতিকভাবে স্থিতিশীল থাকায় এই সুবিধা পেয়ে থাকে। চতুর্থ স্থানে আছে জার্মানি। জার্মানির পাসপোর্টধারীরা ভিসা ফ্রি অথবা অন অ্যারাইভাল ভিসা নিয়ে একশো নব্বইটি দেশ ভ্রমণ করতে পারে। দেশটির শক্তিশালী অর্থনীতি এবং সফল কূটনীতি এর পেছনে দায়ী। তৃতীয় স্থানে আছে সাউথ কোরিয়া। ক্যাপপ কালচার এবং উন্নত প্রযুক্তির জন্য বিখ্যাত এই দেশটির পাসপোর্টধারীরা একশো বিরানব্বইটি দেশে ভিসা ফ্রি অথবা অন অ্যারাইভাল ভিসা নিয়ে ভ্রমণ করতে পারে। দ্বিতীয় স্থানে আছে জাপান। জাপানের পাসপোর্ট দিয়ে একশো তিরানব্বইটি দেশে ভিসা ফ্রি অথবা অন অ্যারাইভাল ভিসা নিয়ে ভ্রমণ করা যায়। জাপানিরা বিশ্বের সবচেয়ে ডিসিপ্লিন জাতি হওয়ায় এই সুবিধা পেয়ে থাকে। অবশেষে প্রথম স্থানে থাকা দেশটির পাসপোর্ট থাকলে একশো পঁচানব্বইটি দেশে ভিসা ফ্রি অথবা অন অ্যারাইভাল ভিসা নিয়ে ভ্রমণ করা যায় এবং সে দেশটি হলো সিঙ্গাপুর।